Guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মানে সেরকম ভালোও বলতে পারো, নাও বলতে পারো, কারণ এত কাশি হয়েছে এই ঠান্ডা গরমে, মানে সারা রাত ঘুমাতে পারছি না, সারা রাত ঘুমাতে পারছি না, এত কাশি, এত কাশি, প্রচণ্ড কাশতে কাশতে না এইগুলো সব ব্যথা হয়ে যায়। আদা খাচ্ছি, তুলসী খাচ্ছি, ওষুধ খাচ্ছি, দেখি কবে কমে। তো সকালবেলা উঠেছি, উঠে সব কাজ টাজ করে তারপরে এই এখন তোমাদের সামনে এলাম। যেমন যেমন পারবো তোমাদের কাছে তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে? দেখো ডাল বসিয়েছি, মুগ ডাল। আজকে মুগ ডাল করব, আর দেখি কি করি। এখন চা করব। এই দেখো আমার বিখ্যাত আদা চা, র চা। তো চাটা খেয়ে তারপর এই বাসন টাসন তুলবো, তারপর পাখিকে বিস্কিট দেওয়া হয়ে গেছে, সব করব। ডালটা এখন সিদ্ধ হচ্ছে, সবে দিলাম, এই মাত্রই দিলাম ডালটা। আমাদের এখানে কি কুয়াশা পড়েছে বলে বোঝাতে পারবো না। এখন তাও অনেকটা কুয়াশা নেই, রাস্তাঘাট সব ভিজে গেছে কুয়াশায়, পুরো মেঘলা মেঘলা করে আছে। দেখো পুরো মেঘলা। যখন উঠলাম তখন 6:40, 6:30 বাজে, 6:30, 6:40 বাজে, তখন মানে পুরো একদম কুয়াশায় ঢাকা ছিল, জানো তো। চলো পরে আসছি। হ্যাঁ, এ দেখো আমার চা হয়ে গেছে, তো চা খেয়ে নিই, তারপরে দেখি কি করি। তো এই দেখো আলু পোস্তর জন্য আমি আলুটা কেটে নিয়েছি, উচ্ছে ভাজা করে উচ্ছে কেটে নিয়েছি। ডালে, মুগ ডালে আদা বাটা দেবো, সেটা ইয়ে করে নিয়েছি, এখনও বাটিনি। ডালটা সেদ্ধ হয়ে গেছে। দেখো বাসনগুলো তুলে নিই আমি ফটাফট। না বাসনটা পরে তুলবো, আগে আমি বিছনাটা তুলে আসি, বুঝেছো তো? তাহলে ও এসে গেলে মানে আর তুলতে পারবো না। চলো বিছনাটা আমি তুলে নিই। হ্যাঁ, এই দেখো আমার বিছনা গোছানো হয়ে গেছে। তো চলো রান্নাঘরে যাই। তার কত কুল এনেছি, কিন্তু কুল ঠিক মতন খেতে পারছি না, কাশি না, কুলটা ঠিক মতন খেতে পারছি না। লাইট জ্বালিয়ে চলে গেছে। চলো আজকে টিফিনে হচ্ছে মুড়ি, এর মধ্যে আছে শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আছে, ঝুরি ভাজা আছে, মিষ্টি চানাচুর আছে, কাঁচা তেল আছে। লঙ্কাটা কুচিয়ে দিইনি, লঙ্কাটা এমনি কামড়ে কামড়ে খাবো। চলো করে নিই, খেয়ে নিই, তারপরে সব ঝপাঝপ রান্না করব। সব রেডি আছে, সব রেডি আছে। এটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে, উচ্ছেটাকে ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে, আদাটাকে বাটা হয়ে গেছে, পোস্তটাকে সরি আলু পোস্তটা কাটাই হয়ে গেছে। এ দেখো পোস্তটাকে এই করে রেখেছি, এসে বাটবো এটা। আর মুগ ডাল সম্বাদের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেখো আদাটা, এটা দিয়ে আজকে ফোড়ন দেখি কেমন লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো সাদা তেল দিয়েছি, জিরে দিয়ে দিয়েছি, এবার শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার আমি আদাটা দিয়ে দেবো। এটাকে সব কিছু দিয়ে ডালটা দিয়ে দিয়েছি, নুন হলুদ তেজপাতা শুকনো লঙ্কা আদা ফোড়ন জিরে ফোড়ন জিরে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। এটা হোক, হওয়ার পর তারপর উচ্ছেটা মানে ভাজবো। বর বাজারে গেছিলো তো বাজারে এনেছে, দেখো আলু এনেছে, ভেন্ডি এনেছে, ফুলকপি এনেছে, আদা এনেছে আর বেগুন এনেছে। যেগুলো যেগুলো ছিল সেগুলো সেগুলো এনেছে। এই দেখো আমার ডাল হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ আসছে জানো তো, ডাল হয়ে গেছে। তো এবার আমি কড়াইটাকে ধুয়ে আবার আগুনে চাপিয়েছি, গ্যাসে চাপিয়েছি, তো উচ্ছেটা ভাজবো। পোস্তটা বাটা হয়ে গেছে, এই দেখো। এই দেখো নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে উচ্ছে ভাজা হয়ে গেছে, আর উচ্ছে ভাজাটাকে ঢেকে দিই। আর দেখো উচ্ছে ভাজা হয়ে গেছে। এই দেখো পোস্ত হয়ে গেছে। এ সরি, কিছু মনে করো না। আর এই যে পোস্ত দিয়ে দিয়েছি, একটুখানি হোক, তারপরে এই যে পোস্তর জলটা দিয়ে দেবো। পোস্তটা নামিয়ে দিয়ে সব মানে ধুতে মানে পরিষ্কার টরিষ্কার করতে হবে। আমি ঠিক মতন কথা বলতে পারি না, তাই না? কী করবো বলো, আমি সবার মতন গুছিয়ে কথা বলতে পারি না। তোমাদের নিজের মতন করে নিজের মতন ভাবি তো, ঘরে যেমন কথা বলি, বরের সঙ্গে যেমন কথা বলি, তেমনই তোমাদের সাথে কথা বলি।
তো এরকম আমার আলু পোস্ত হয়ে গেছে। নামানোর আগে কাঁচা সর্ষের তেল এর মধ্যে একটুখানি ছড়িয়ে দিয়েছি। তো হয়ে গেছে আমার রান্না। এবার আমি রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে নিই। আর রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে। এবার আমি চানটা করে আসি। পোস্ত তোমাদের দেখিয়েছি কিনা জানি না। আর এ দেখো ভাত হয়ে গেছে, ভাত এইমাত্র করলাম, বা খুলছেও না। এ দেখো ধোঁয়া উঠছে ভাত। আর এই দেখো ডিম, এবারে গরম কি। তা আজকে মন হলো, বর বললো যে পাতায় খাবো, থালায় খাবো না পাতায় খাবো, নিমন্ত্রণ মতো। তো চলো, তো এখন না ডিম আর উচ্ছে ভাজাটা দিয়ে খাবো, আর রাত্রিবেলা খাবো ডাল আর পোস্ত দিয়ে, এই জন্য একবারে করে রাখলাম। তো চলো ভাতটা বেড়ে নিই। হ্যাঁ, নিয়ে নিয়েছি আমি, এটাতে নিয়ে নিয়েছি, ওকে বাটিতে দিয়ে দিয়েছি, কোনো অসুবিধা হবে তো এই জন্য আমি খাবো, খেতে খেতে আবার দেবো এটাতে, এই জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখি আর কি শেয়ার করতে পারি। রাতের খাবার বেড়ে নিয়েছি, ডাল আর আলু পোস্ত। আমি পেঁয়াজ নিয়েছি, ও পেঁয়াজ খায় না, এই জন্য ওকে পেঁয়াজ দিইনি। তো খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসবো। হ্যাঁ, তো রাত্রে আসতে পারিনি, তো এই সকালে আসলাম। তো সব কাজ টাজ সেরে টেরে তারপর তোমাদের কাছে আসলাম। আর বিপদের, আমাদের মাথার উপর থেকে বিপদ যাচ্ছেই না, মানে বিপদের ওপর বিপদ। আর এখন আবার মানে ইনভার্টারের মানে ব্যাটারিটা এত লো হয়ে গেছে, এত লো হয়ে গেছে, কারেন্ট চলে যাওয়ার পর থেকে আর লোডই নিতে পারছে না, কিছু কিছু জ্বালাচ্ছিও না, এই যে একটা পয়েন্ট জ্বালাচ্ছি যার জন্য, তাতেও লোড নিতে পারছে না। তা আমার বর বললো যে ব্যাটারিটা তো আজকের নয়, সেই আমার শ্বশুরের আমলের, আজকের অনেক বছর হয়ে গেছে, অনেক বছর, অনেক বলা যাবে না, ভুলেই গেছে মনে হয়। আমার বর বলছে আমি ভুলেই গেছি মনে হয় কত বছরের এটা, বুঝতে পারছো কত বছর। তোমাদের একটা বলবো যে আমার বাড়িতে আমাদের সংসারে আরেকজন সদস্য বাড়লো। একটা মানে মন একটা খুশি আসে তো আবার আরেকটা মানে তার পেছন পেছন দুঃখটা আসে, হ্যাঁ। তো এই দেখো, তোমাদের বলছিলাম না আমাদের বাড়ির নতুন সদস্য, এই দেখো নতুন সদস্য, ঠিক আছে। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। Tata, bye bye, good morning.